বৃষ্টিবার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য যে নতুন আপডেটটি পাওয়া যাচ্ছে তাতে গরম পরিস্থিতি আরও ভয়ঙ্করভাবে বাড়তে চলেছে। অন্যদিকে লু বয়ে যাওয়ার মতন পরিস্থিতি আগামী সপ্তাহে আসতে পারে। আগামীকালের তথ্য যেটা আমরা পাচ্ছি শনিবারের দিকে, তাতে তাপমাত্রা বেশ বেড়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভয়ঙ্কর অসহনীয় গরম পরিস্থিতি আস্তে আস্তে ফিরে আসছে এবং সেই পরিস্থিতি আরও বাড়তে চলেছে। কলকাতার দিকে 37 থেকে 38 থাকবে আগামীকাল শনিবার। বর্ধমান, অন্যদিকে হুগলি, এছাড়া 24 পরগনা, এদিকে দেখা যাচ্ছে 37 থেকে 38 থাকার সম্ভাবনা রয়েছে। বীরভূমের দিকে 38 থেকে 39 থাকবে এমনটা একটা সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে 37 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড থাকার সম্ভাবনা রয়েছে। তাই ইদানিং যে নতুন আপডেটটি পাওয়া যাচ্ছে তাতে গরম পরিস্থিতি বাড়ার খবরটা পাওয়া যাচ্ছে। অন্যদিকে রবিবার গরম পরিস্থিতি আরও বাড়বে, গরম কমার কোনো রকম সম্ভাবনা বা পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। রবিবারে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে পশ্চিম দিকের জেলাগুলোতে গরম প্রায় এমন বেড়ে যেতে পারে, কোনো কোনো জায়গায় হালকা লু বা তাপপ্রবাহের মতন পরিস্থিতি হতে পারে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা খুবই বেশি রয়েছে। অন্যদিকে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকেও তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁতে পারে। তাই পশ্চিম দিকের এই সমস্ত জেলাতে রবিবার থেকে গরম আরও বাড়বে এবং আগামী সপ্তাহ বা সোমবার থেকে যে পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে লু বয়ে যাবার মতন পরিস্থিতি বা তাপপ্রবাহ কোনো কোনো অঞ্চলে বইতে পারে। বিশেষ করে সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান। অন্যদিকে যে আপডেট পাওয়া যাচ্ছে, যেমন আগামী সোমবার থেকে তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে পশ্চিম দিকের জেলাগুলোতে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে হয়তো তাপপ্রবাহ থাকবে না, তবে গরম পরিস্থিতি ভয়ঙ্করভাবে বাড়বে। এই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য লেটেস্ট আপডেট। উত্তরবঙ্গে তাপপ্রবাহের সেরকম কোনো সম্ভাবনা থাকছে না, তবুও মালদার দিকে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ না হলেও গরম বেড়ে যাবে, প্রায় 38 থেকে 39 ডিগ্রি হয়ে যাবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে? আপাতত যা পূর্বাভাস রয়েছে 30 এবং 31 তারিখে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আকারে বাংলার জেলায় জেলায় কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিরাট বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, তবুও দেখতে পাচ্ছেন যে পশ্চিম দিকের জেলাগুলোর দিকে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া মুর্শিদাবাদ, এদিকে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহযোগে 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে শনিবারের আপডেট। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে, নিচের জেলাগুলোয় খুব হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। এটা 30 তারিখের পূর্বাভাস রয়েছে শনিবারের। রবিবারের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, রবিবারের দিকে দেখে নেব। রবিবারের দিকে আবহাওয়া দপ্তর জানিয়েছেন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তবে অনলাইন সিস্টেম সেরকম কিছু দেখাচ্ছে না, শুধু উপকূলবর্তী জায়গায় কিছুটা বৃষ্টি আমরা দেখতে পেলাম। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে 31 তারিখে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে, বাকি জেলাগুলোর কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। তো এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে প্রচণ্ড বৃষ্টি হবে সেই পূর্বাভাস নেই, তবে তাপপ্রবাহ বা গরম আসার একটা পূর্বাভাস বা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.